Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
সভাপতি জাহাঙ্গীর ভাই। হ্যাঁ,
জি, আজকে আঠাশে নভেম্বর তুষারধারা কল্যাণ সমিতির যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই ব্যাপারে আপনারা দেখলাম যে নিরাপত্তার দায়িত্বে আছেন, এই বিষয়ে আমাদেরকে কিছু বলবেন।
আলহামদুলিল্লাহ, সকাল আটটা থেকে ভোট শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে ভোট হচ্ছে, কোনো সমস্যা নাই, শান্তি শৃঙ্খলা বজায় আছে, নিরপেক্ষতা বজায় আছে, ভোট নিয়ে কারোর বিরুদ্ধে অসন্তোষ নাই, কোনো অভিযোগ নাই, কোনো ভুয়া ভোটার নাই, সব মিলিয়ে একটা উৎসবমুখর পরিবেশ আছে, শান্তি শৃঙ্খলা বজায় আছে।
ভোট কখন তথ্য আছে কিনা?
হ্যাঁ, বিকাল চারটা নাগাদ শেষ হবে, যদি সব ভোটার ভোট নেওয়া হয় বিকাল চারটে শেষ হবে।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে বা এই ধরনের কোনো আশঙ্কা আছে নাকি আপনাদের কাছে?
না না না, এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, শান্তিমুখর পরিবেশ আছে, সবাই আসছে, আনন্দের সাথে ভোট দিচ্ছে, চলে যাচ্ছে। আশা করি এবার ভালোভাবে শান্তিপূর্ণভাবে শেষ হবে।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ এখানে আমাদের সহায়তা করার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
নির্বাচন কেমন হচ্ছে আসলে, ভোটার সংখ্যা কত এবং প্রার্থী কত?
অত্যন্ত সুন্দর পরিবেশে এই নির্বাচন, গত চোদ্দ পনেরো বছরে এত সুন্দর নির্বাচন হয় নাই। আমরা আশাবাদী যেটা ছিলাম সেটাই হয়েছে, আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা হয় নাই। এই ইলেকশন সুষ্ঠু নির্বাচন হইতেছে এবং ভোটারদের মধ্যে সবচেয়ে উৎসাহপূর্ণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এই ভোটে।
নির্বাচন
ভোটার থাকলে আমাদের ছয়টা পর্যন্ত চলবে।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে?
না, এখন পর্যন্ত হয় নাই, এগুলা আমাদের চোখে পড়ে নাই এখন পর্যন্ত।
নিরাপত্তার বিষয়ে আপনার কতটা নিশ্চিত?
অত্যন্ত সুশৃঙ্খলভাবে নিরাপত্তা পরিচালিত হয়েছে এবং এলাকাবাসী এই ভোটে খুবই সন্তুষ্ট।
কেমন ভোট হচ্ছে আর আপনার প্রার্থী কতজন রয়েছে, ভোটার সংখ্যা কত?
আসসালামু আলাইকুম। মোট ভোটার হলো তেরোশো উনত্রিশ। ভোট খুবই স্বতঃস্ফূর্ত এবং সুষ্ঠু এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, শান্ত পরিবেশ হয়েছে। নির্বাচন কমিটি যে ভোটার আয়োজন করছেন, আমি তাতে সন্তুষ্ট।
ভোটারদের আগমনটা কেমন এবং নির্বাচন কিন্তু শেষ পর্যায়ে রয়েছে?
ভোটারের আগমন এইটটি পার্সেন্ট।
আপনি ভিতরে গিয়েছিলেন, কেমন ভোট কাস্ট হয়েছে?
যে গিয়েছিলাম, সুন্দর, এক হাজারের কাছাকাছি, তেরোশো তিরিশের ভিতরে এক হাজারের কাছাকাছি।
আসলে এই এই তুষারধারা কল্যাণ সমিতি এইবার যে নির্বাচন আমরা দেখেছি সকাল থেকে উৎসব মুখর পরিবেশে নির্বাচন হয়েছে এবং আলোড়ন সৃষ্টি করেছে, এই বিষয়ে কি বলবেন?
আসলে এটা জনগণের এই অংশগ্রহণের যাতে আলোড়ন সৃষ্টি হয়েছে, আমরা চাই ভবিষ্যতে যেন এটার এটা চলমান থাকে এবং বেশি বেশি লোক তুষারধারার প্রত্যেকটা প্লট হোল্ডার যেন এই কল্যাণ সমিতির সদস্য হয়ে ভবিষ্যতে নির্বাচনকে যেন আরো উৎসবমুখর এবং আনন্দময় করে তুলতে পারে।
মাদক সেবনকারী, মাদক বিক্রেতা এবং যারা ইফটিজিংয়ের শিকার হচ্ছে, আমাদের মেয়েদের কিন্তু ইফটিজিংয়ের শিকার করে, আপনারা যারা স্কুলের সামনে কলেজের সামনে পকেটে ছেলেমেয়েরা এরা কিন্তু ইফটিজিংয়ের শিকার হয়। আসলে কল্যাণ সমিতি আসলে কি ধরনের ভূমিকা রাখে?
ইনশাল্লাহ এটা আমাদের ফোরামে আলোচনা হয়েছে, যদি আমাদের প্যানেল নির্বাচিত হয় আমরা মাদককে হান্ড্রেড পার্সেন্ট নির্মূল করার চেষ্টা করব এবং তাদের জন্য একটা গুরুত্ব থাকবে তাদেরকে বুঝাইয়া তাদেরকে মাদক থেকে বিরত রাখার জন্য। যারা বিরত না থাকবে তাদের উপরে কিছু ফোর্স প্রয়োগ করা হলেও তাদেরকে আমরা বিরত রেখে সমাজকে মাদক মুক্ত করার চেষ্টা করব।